জাহির আব্বাস খানের তৃণমূল নেতাদের সঙ্গে ধরম মরম ছিল না, কে জানে না পাঁশকুড়ায়? আজকে গা ঢাকতে চাইছে তৃণমূল কংগ্রেস। আমরা বলছি বিজেপি তৃণমূলের সেটিং, বিজেপির নেতাদের সঙ্গেও যোগাযোগ জাহির আব্বাস খানের, আর তৃণমূল নেতাদের সঙ্গেও যোগাযোগ জাহির আব্বাস খানের। জাহির আব্বাস খানকে গ্রেপ্তার করলে হবে না। আমরা বলছি 60 দিনের মধ্যে পাঁশকুড়া পুলিশকে ডেপুটি চার্জশিট দিতে হবে, যাতে দোষী শাস্তি হয়। আরও যারা যুক্ত আছে, শুধুমাত্র জাহির আব্বাস খান না, আরও অনেকে যুক্ত আছে এই কাণ্ডে, তাদের চিহ্নিত করতে হবে, নিরপেক্ষ তদন্ত করতে হবে, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমরা তার জন্য আজকে প্রতিবাদে সামিল হয়েছি। আমরা বলতে চাইছি, পাঁশকুড়া পৌরসভা 2016-র পর ভোট হয়নি, 16 সালে লাস্ট ভোট হয়েছিল। আজকে কি অবস্থা, কি হচ্ছে? চেয়ারম্যান নেই, তিনি চেয়ারম্যানের গাড়ি নিয়ে ঘুরছেন। কাউন্সিলর নেই, তিনি কাউন্সিলরের মতো আচরণ করছেন যে তিনি এখনো কাউন্সিলর, তিনি এখনো চেয়ারম্যান। আমরা জানতে চাইছি, যারা বলেছিল দলতন্ত্র নয় গণতন্ত্র, কোন গণতন্ত্র চলছে? কেন পাঁশকুড়া পৌরসভা 5 বছর ভোট হবে না? আমরা জানতে চাইছি, অবিলম্বে মানুষ ভোট চায় পাঁশকুড়া পৌরসভায়। অত্যাচারী, লুটেরা, তোলাবাজ তৃণমূল কংগ্রেস এবং তার দোসর বিজেপিকে আমাদের হারাতে হবে। এছাড়া কোনো পথ আমাদের নেই। না হলে পশ্চিমবাংলা আজকে দুর্নীতির স্বর্গরাজ্যে থাকবে, পশ্চিমবাংলা মা বোনেদের সম্মান থাকবে না। এই তৃণমূল বিজেপি থাকা মানে পশ্চিমবাংলা লুটের রাজত্ব চলবে। আমার আর বক্তব্য দীর্ঘায়িত না করে আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এখন বলবেন জেলা বামফ্রন্টের আয়ক কমরেড নিরঞ্জন সিংকে বলার জন্য আহ্বান জানাচ্ছি।